ফয়সালের বাপ, আপনি দূর প্রবাসে যাবেন গা, কোনো চিন্তা টেনশন করবেন, আপনি অনেক চিন্তা করতেছেন। অনেক প্রবাসীর বউ আছে ছয় থেকে সাত বছর অপেক্ষা করে, কিন্তু সবাই তো এক সমান না। অনেকে ভালো থাকে, অনেক মহিলা খারাপ। কিন্তু আমি ফয়সালের বাপ অপেক্ষা করুম, কোনো টেনশন করবে না। আমার ছেলে মেয়ে শাশুড়ি নিয়ে আমি বাড়িতে অনেক ভালো আছি। আর আপনি তো টাকা রুজি করেন আপনার জন্য, আপনি কি আরেকজনের জন্য রুজি করেন? সব মহিলা এক সমান না, সব পুরুষও এক সমান না, হাতের পাঁচটা আঙ্গুল এক সমান না। অনেক মহিলা মনে করেন চার বছর অপেক্ষা করে, ছয় বছরও, দশ বছরও কোনো মহিলা অপেক্ষা করছে। আমরা নিজের ভিতরে আমার এক ভাবি পায়ে বিয়ার পরে হুদা ছুটিতে একবার আইছে, বিয়ে হয়েছে এগারো বছর, একবার আয় গেছে এক বছর পরে, নয় বছর অপেক্ষার পরে ভাবি পায়ে আইছে, বুঝছেন? আমার ভাবিটা অনেক ভালো, কিন্তু সবাই এক সমান না মানুষ। অনেক মহিলারা আছে জামাই দূর প্রবাসে গেলে গা এক মাস পরে ওই ভাগ্যা জায়গা, এর লেগে পুরুষে বিশ্বাস করে না। কিন্তু সব মহিলারা এক সমান না, আমার মতনও ভালো মহিলারা আছে জামার জন্য অপেক্ষা করে। কিছু কইবেন আপনি?
থাকবা। পৃথিবীর সকল যেমন প্রবাসীর বউ একরকম, প্রবাসী একরকম না। আমার মতন বহু প্রবাসী আছে। যেমন আমি তোমার জন্য অপেক্ষা করি না, কোনোদিন পরকিয়া করি না, কোনো নারীর সাথে কথা বলি না, কথা হিসাব কইরা বলি। এরকম আমার মতন হাজারো প্রবাসী আছে, লাখ লাখ প্রবাসী আছে। তো অপেক্ষা করো, পরিবারের খেয়াল রাখবা, আম্মার খেয়াল রাখবা, আমার সন্তানদের খেয়াল রাখবা, বাস যত যথাসাধ্য চেষ্টা করবো বিদেশ তাড়াতাড়ি শেষ করার জন্য। এটা তোমার জন্য।
দোয়া করবেন বাচ্চা কাচ্চা মানুষ করতে পারি।
চলো, এটা তোমার মাথার মধ্যে লাগাই যাই।
দেন,
চলো, এই যে তোমার মাথাত মনে করো লাগাই দিলাম। হ্যাঁ
অনেক সুন্দর লাগতেছে।
চলো, ভালো থাকবা।
আল্লাহ বাঁচাইলে।
প্রবাস কেউ ইচ্ছা করে করে না, বিদেশ কেউ শখ করে করে না, এটি বাস্তবতা। নিয়ত নিয়তি যার যেখানে রিজিক আছে সেখানে যাইতে হইব। দোয়া করবা।